আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সামনে বেশ কিছু সার্কিট দেখতে পাচ্ছেন। মূলত এগুলো মোহাম্মদ জসিমউদ্দিন ভাই বগুড়া সদর থেকে অর্ডার করেছেন। তো এগুলো জসিমউদ্দিন ভাইয়ের জন্য চলে যাবে। তো কিছু কথা আপনাদের সাথে এই ভিডিওতে বলি। তো আমার কিছু ভিডিও দেখার পরে আপনারা 4+4 সার্কিট চাচ্ছেন। তো যারা যারা চেয়েছেন মোটামুটি অনেককেই আমি দিয়েছি। এর ভিতরে কিছু বিপত্তির ভিতরে পড়েছি। বিপত্তিটা কেমন, যারা এক পিস সার্কিট নিতে চাচ্ছেন, এক পিস সার্কিট আপনারা একটু খেয়াল করবেন, এক পিস হোক দুই পিস হোক। তো জসিমউদ্দিন ভাইয়ের আমাদের উপর আত্মবিশ্বাস আছে বিধায় কিন্তু উনি আমাদেরকে ফুল টাকা পেড করে দিয়েছেন। উনি সরাসরি আমাদের কোনো প্রতিষ্ঠানে আসেনও নাই, কিন্তু উনি আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন। তো বিপত্তির কথা যেটা বলছিলাম, অনেকে এক পিস সার্কিটের কথা বলছেন, বলার পরে কথা বলে নাম ঠিকানা সব দেওয়ার পরেও টাকা পাঠানোর কোনো নাম নাই, কোনো খোঁজখবরও নাই। তো আসলে আপনাদের যদি আমাদের উপরে বিশ্বাস থাকে, আস্থা থাকে, তাহলে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। না হলে অন্যথায় আপনাদের অর্ডার করার কোনো প্রয়োজন নাই যে আপনাদের 2-1 হাজার টাকা আমরা মেরে দিব। আমাদের তিনটা ব্রাঞ্চ, আল্লাহ না করুক হায়াতে যদি আমার কিছু হয়ে যায়, আমাদের আরও দুইটা ব্রাঞ্চ আছে। এরকম প্রতিটা ব্রাঞ্চের জন্য একটা না একটা ব্যাকআপ আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন বা অর্ডার দিচ্ছেন, আপনাদের যদি মনে হয় আমাদের উপর আস্থা থাকে, তাহলে আপনারা ফুল টাকা পেমেন্ট করে নিতে পারেন। আর যাদের আমাদের উপর আস্থা নাই, তাদের কোনো কিছু অর্ডার দেওয়ারও দরকার নাই। কারণ আমরা আসলে হিউজ পরিমাণে প্রোডাক্ট সেল করার আমাদের কোনো ইচ্ছা নাই। আমাদের যতটুক আছে, যতটুকের ভিতরে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ এ গ্রেড এ কোয়ালিটির জিনিস দিয়ে আপনাদের সাথে প্রোডাক্টের একটা গুণগত মান শেয়ার করি এবং আপনাদের কাছে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিই। তো এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে স্টকে আছে, এগুলো স্টক শেষ হইতে বেশি সময় লাগবে না। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিতে পারেন। যেমন এই ভাই আমাকে আগে নক দিয়ে রেখেছিল, তো কমপ্লিট হওয়ার পরেই কিন্তু খুব দ্রুত আমি তাকে সার্কিটগুলো দিয়ে দিচ্ছি। তো এরকম যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা খুব দ্রুত প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তবে অবশ্যই আমাদের প্রোডাক্ট আসতে থাকবে, আমাদের সেল চলতে থাকবে, আমরা আপনাদেরকে দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে আছে। তো এই পর্যন্ত ভিডিওটা আজকে এতটুকুই। এতটুকু আপনাদের কাছে একটু আমার পরামর্শ ছিল বা আমার কিছু কথা ছিল যে প্রোডাক্ট বিশ্বাস থাকলে আমাদেরকে অর্ডার করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার করে আপনারা সার্কিটগুলো এবং কমপ্লিট সার্কিট নিতে পারবেন। তো খুব দ্রুতই সার্কিটগুলো শেষ হয়ে যাবে, তারপরে কমপ্লিট সার্কিটগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার সময় সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত শুধুমাত্র হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে কেউ ফোন দিবেন না বা ফোনে কেউ ফোন দিলে আমাদেরকে পাবেন না। যেমন আমি এখন ভিডিও করছি, আপনি আমাকে যদি ফোন দেন পাবেন না। আরও কিছু কথা বলি। তো যারা আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন অবশ্যই ভাই আমাদের পরিবার আছে, ফ্যামিলি আছে, আপনারা একটু খেয়াল রাখবেন। আমাদের অফিসিয়াল টাইম হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এর ভিতরে আপনাদের হোয়াটসঅ্যাপের সকল রিপ্লাই আমরা দিয়ে থাকি। অনেক সময় কর্মব্যস্ততা থাকি, একটু দেরি হয়, তার জন্য আপনারা মন খারাপ করবেন না। অবশ্যই চেষ্টা করি আপনাদের সকল রিপ্লাই আমরা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।